ইতিহাসের পাতায় এই ঘটনাকে the great Calcutta killing, direct action day, week of the long নাইভসের মতো বিভিন্ন শিরোনামে বর্ণনা করা হয়। আগামী মাস আগস্টেই সেই ঘটনার ৮০ বছর পূর্ণ হবে। অধিকাংশ মুসলমান হয়তো জানেন না দিনটির প্রাসঙ্গিকতা। বর্তমান প্রজন্ম তো ঘটনার আরও দূরে। তাই কফিনে বন্ধ এই ইতিহাসের পুনর্মূল্যায়ন একান্ত প্রয়োজন। এই মাসে মুসলিম লীগ ও বামপন্থীদের কলকাতা থেকে তাড়াতে রাজপথ রক্তাক্ত করেছিল হিন্দু সংগঠনগুলো। উদ্দেশ্য, ইংরেজরা ভারত ছাড়ার পূর্বে কলকাতা থেকে মুসলমানদের তাড়িয়ে পূর্ব ও পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দেওয়া। কলকাতার হিন্দু শক্তির বিরুদ্ধে তখন রুখে দাঁড়াতে চেয়েছিলেন তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী সহ আরও অনেকে। হিন্দু গুন্ডাদের বীভৎসতা দেখে মুসলমানদের পক্ষে ছিলেন কমরেড জ্যোতি বসু, কমরেড যোগেন্দ্রনাথ মণ্ডলের মতো হিন্দুরাও। কুখ্যাত ক্যালকাটা কিলিং কোনো বিক্ষিপ্ত ঘটনা ছিল না, কয়েক সপ্তাহ ধরেই যার প্রস্তুতি চলছিল। গেম প্ল্যান অনুযায়ী তারিখ ঠিক হলো ১৮ রমজান ১৩৬৫ হিজরি জুম্মাবার, রমজান মাস, ইংরেজি ১৬ই আগস্ট ১৯৪৬, ভারতের স্বাধীনতার ঠিক আগের বছর। টার্গেট করা হয়েছিল মুসলমানদের রাজাবাজার, লালবাগান বস্তি, জাকারিয়া স্ট্রিটের নাখোদা মসজিদে বড় জুমার নামাজের জামাত হয়, সেটাও ছিল টার্গেটে। দাঙ্গাবাজদের যাতায়াতের জন্য আগাম গাড়ি ও লরির ব্যবস্থা রাখা হয়। বিভিন্ন এলাকায় তরবারি, লাঠি, ছুরি, রড, রিভলভার, বোমা, কেরোসিন, পেট্রোল, মেথিলেটেড স্পিরিট জড়ো করা হয়। সমস্ত প্রস্তুতি শেষ করে ১৬ই আগস্ট হরতালের ডাক দেওয়া হয়। এই মুসলিম নিধনের সবচেয়ে বড় খলনায়ক গোপালচন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠা। এই কুস্তিগির তার আখাড়ার সাঙ্গপাঙ্গদের জড়ো করে প্রায় ১,০০০ হিন্দুত্ববাদীদের নিয়ে কলকাতায় মুসলিম নিধন চালায়। কলকাতার হিন্দু ব্যবসায়ী ও মারোয়ারিরা অর্থের ও অস্ত্রের যোগান দিতে থাকে। মুসলমান আর কমিউনিস্টদের ২ দিন ধরে এমন কচুকাটা করা হলো যে কবর দেওয়ার লোক এবং জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেই গোপাল পাঁঠাকেই কলকাতার কট্টর হিন্দুত্ববাদী মিডিয়া ও সংগঠনগুলো আজও বীরের বেশে উপস্থাপন করে। ঘটনার পর কলকাতায় ছুটে এসেছিলেন মহাত্মা গান্ধী। গোপাল পাঁঠাকে ডেকে তাকে অস্ত্র ত্যাগ করার নির্দেশ দিলেন। অহিংসা পরম ধর্ম, এই পথ তাকে শেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু গোপাল পাঁঠা তাকেও পাত্তা দেয়নি। স্থানীয় হিন্দুত্ববাদী নেতারা গোপালকে শেল্টার দিতে থাকে। সরকারি হিসাব বলছে ওই দাঙ্গায় প্রাণ হারান প্রায় ৪৪৪ জন। ১৭ আগস্টের অমৃতবাজার পত্রিকার প্রথম পাতা বলছে সংঘর্ষে একদিনে ১৬১ জনের মৃত্যু হয়েছে, আহত ৮০০-র বেশি। আর তনিকা সরকার এবং শেখর বন্দ্যোপাধ্যায়ের ক্যালকাটা the stormy decades বইতে উল্লেখ করেছেন ওই ঘটনায় মৃত্যু হয়েছে প্রায় ৪,০০০ জনের, আহত হয়েছিলেন ১০,০০০-এর বেশি মানুষ, যাদের বেশিরভাগ ছিলেন মুসলিম।
এই ঘটনার পরও গোপালের বাহিনীর সন্ত্রাসী কার্যক্রম চলে। গুরুর নাম নিয়েই নানা অসামাজিক কাজকর্মে জড়িয়ে পড়তে শুরু করে তারা। ডাকাতি, ছিনতাই, অন্যান্য অপরাধমূলক কাজকর্ম শুরু করে। থানায় সবচেয়ে বড় সন্ত্রাসী হিসেবে নাম উঠে গোপালের। গ্রেট ক্যালকাটা কিলিংসের সময় যে বাহিনী গোপাল বানিয়েছিলেন তাতে কোনো ভদ্র পরিবারের হিন্দু ছিল না, বরং গোয়ালা, বিহারি হিন্দু, শিখ সম্প্রদায়ের কিছু মানুষ ছিলেন, যারা সকলেই প্রান্তিক মানুষ। একটা সময় কলকাতায় ক্ষমতায় আসে বাম শক্তি। স্বাভাবিকভাবেই প্রভাব কমতে থাকে গোপাল পাঁঠার। বিপদ বুঝে ফিরে আসেন পাঁঠার ব্যবসায়, যেটি তাদের পারিবারিক ব্যবসা ছিল। সাঙ্গপাঙ্গদের তার নামে মাংসের দোকান খুলতে বলেন। 2005 সালে খানিকটা অন্তরালেই মৃত্যু হয় কলকাতার অন্ধকার জগতের সবচেয়ে বর্ণময় চরিত্রের। Dhaka Xpress desk report.